আসসালামু আলাইকুম। এগুলা বয়স হচ্ছে প্রায় চল্লিশ দিন। এখানে প্রায় পাঁচশোর মতো মাল আছে। এগুলা দেখেন খুবই সুস্থ সবল বাচ্চা, এ গেটের মালগুলা আমরা বাছাই করে করে মালগুলা রাখি, যেগুলো এ গেটের সেগুলো আমরা বাছাই করে করে রাখি আপনাদেরকে দেওয়ার জন্য। যদিও এখানে পাঁচশো পিস আছে, কিন্তু এগুলা বর্তমানে অর্ডার করা মাল। এগুলো আমাদের সিলেটের মৌলভীবাজার থেকে ভাই, আমেরিকা প্রবাসী উনি উনি অর্ডার করছেন এগুলা। প্রায় দুই মাসের অর্ডার করছেন, দুই মাস বয়সী মিশরীয় ফাউমি পাঁচশো পিস, যার কারণে মালগুলা রেডি করা হচ্ছে দুই মাসের জন্য। আসলে দুই মাসের জন্য তেমন একটা রেডি করে একদিন থেকে এক মাসের বা দেড় মাসের ভিতরে বিক্রি করা হয়, কিন্তু আপনাদের অর্ডার অনুযায়ী আমরা মালগুলা রেডি করি দেড় মাস দুই মাসের জন্য। তো যাদের বিভিন্ন বয়সের মিশরীয় ফাউমি মুরগি বাচ্চার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে ভ্যাকসিন করা সুস্থ সবল বাচ্চা পাবেন। বাছাই করে করে আপনাদেরকে সুস্থ সবল বাচ্চা দেওয়ার চেষ্টা করি সবসময়। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে সিলেটের হবিগঞ্জ। বাছাই করে করে ভ্যাকসিন করা বাচ্চা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।